হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কিভাবে আপনার ডিসেবল হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটি আপনি খুব সহজে রিকভার করতে পারবেন এবং আপনার নষ্ট হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটি কিভাবে আপনি অতি সহজে ফেসবুক হেল্প সেন্টার থেকে সাপোর্ট টিমের সাথে কথা বলে কিভাবে আইডিটি ফিরিয়ে আনবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলে রাখি যে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ বক্সে লিখে দিবেন ফেসবুক ডিসেবল অ্যাকাউন্ট। তো এখানে অনেকগুলা ওয়েবসাইট আপনার সামনে আসবে। অনেকগুলো ওয়েবসাইট থেকে আপনাকে নিচে স্ক্রল করে যেতে হবে। এই যে এখানে লেখাটি দেখুন, why was my account disabled, এই ব্রাউজারে ট্যাপ করবেন। দেখুন আপনাকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসছে। এখানে আপনি থ্রি লাইন, এই যে উপরে থ্রি লাইন অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন সর্বশেষ নিচে রিপোর্টিং একটা অপশন আছে। তো এই অপশনটাতে আপনারা ট্যাপ করেন। ট্যাপ করার পর মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, reporting a problem with Facebook, তো এই লেখাটায় ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখন নিচের দিকে একটু স্ক্রল করতে থাকেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গিভ ফিডব্যাক অ্যাবাউট it, তো এই লেখাটায় ট্যাপ করুন। ট্যাপ করার পর স্ক্রল করে আরেকটু নিচের দিকে আসুন। তো এবার দেখেন প্রোটেক্টিভ ফিডব্যাক, তো এই প্রোটেক্টিভ ফিডব্যাক এই লেখাটায় টাচ করুন। দেখেন এখানে উপরের দিকে একটি অপশন আছে your email address. তো এখানে এমন একটি ইমেল অ্যাড্রেস দিবেন যাতে ফেসবুক রিভিউ টিম আপনার সাথে এই ইমেলের মধ্যে মেল করতে পারে। আইডিটি ঠিক হওয়ার পর আপনাকে এই ইমেলের মধ্যে মেল পাঠাবে তারা। তো এখানে আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। তো ইমেল দেওয়ার পর এখানে নিচের দিকে দেখেন আরেকটি অপশন আছে product or feature, product or feature. তো এই অপশনটিতে এখানে ডান দিকে এখানে ট্যাপ করে দেখেন নিচের দিকে একটি অপশন আছে প্রাইভেসি বলে, এই প্রাইভেসিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর তার নিচে একটা অপশন আছে দেখেন your feedback. তো your feedback এখানে আপনাকে একটি আপনার আইডিটা যে ফর্মুলায় বা যে নিয়ম লঙ্ঘন করার জন্য আপনার অ্যাকাউন্টটি ডিসেবল করে দেওয়া হয়েছে, তো সেই অনুসারে আপনাকে একটি ডিসক্রিপশন সাজিয়ে দিতে হবে। এই ডিসক্রিপশনটি যদি আপনারা ইংলিশে না সাজিয়ে লিখতে পারেন তাহলে আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে এই লেখাটা লিখে দেব, তো সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। তো আমি নোটপ্যাড থেকে কপি করে লেখাটা এখানে সাবমিট করে দিচ্ছি।
তো এখানে দেখেন উপরের দিকে একটি আছে name, email, date of birth. তো নেমটা হবে আপনার আইডিতে যে নামটা ছিল এখানে ফুল নামটা বসিয়ে দিবেন, ইসলাম। তো এরপর দেখেন ইমেল অ্যাড্রেস। তো ইমেলের জায়গায় অবশ্যই আপনারা আইডির মধ্যে যে ইমেলটা দেওয়া ছিল সেটা দেওয়ার চেষ্টা করবেন, যদি আপনাদের কাছে সেই ইমেলটা থাকে। ইমেলটা দেওয়ার পর এবার হচ্ছে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থটা যদি আইডিটা জানা থাকে তাহলে আইডিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার হচ্ছে নিচের দিকে একটি সেন্ড অপশন আছে, তো এই সেন্ডে ক্লিক করে সিভিটা সেন্ড করে দেবেন। এবার দেখেন এরকম একটি ইন্টারফেস আসছে। তো এখন হচ্ছে আপনার অ্যাপিল করার ফুল ফর্মুলাটা সম্পূর্ণ হয়ে গেছে। ফেসবুক রিভিউ টিম আপনাকে আপনার ইমেলের মাধ্যমে 48 থেকে 72 ঘন্টার মধ্যে আইডিটি ঠিক করে আপনাকে মেল পাঠাবে। তো সেখানে আপনি দেখতে পারবেন আপনার আইডিটি ঠিক হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের যে কোনো সমস্যার জন্য আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন, দেন আমি চেষ্টা করব আপনাদের সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য।